দানার মতো প্রাকৃতিক দুর্যোগকে কাটিয়ে শনিবার শীতের সন্ধে এক সঙ্গীতমুখর সন্ধ্যা উপহার দিল ডানকুনি স্পোর্টিং ক্লাব। চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার, চেয়ারম্যান হাসিনা শবনম, জেলা সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন, ডক্টর সুবীর মুখার্জির উপস্থিতিতে প্রখ্যাত গায়ক পটা ও স্নিগ্ধজিতের গলায় উঠে এলো ডানকুনি সহ ডানকুনি স্পোর্টিংয়ের জয়গান। পাশাপাশি কল্লোল ব্যানার্জি সহ ক্লাবের সকল সদস্যদের প্রচেষ্টার এক সঙ্গীত লহরী যেন এদিনের সন্ধ্যার শীতের পারদ চড়িয়ে দিল। বেজে উঠল গাবুদার বেস ড্রাম থেকে গিটারের সুরে সুরে।
আমাদের এই যে ক্লাবের ব্যাচ দেখছেন না, নাইনটিজ নয়, মোটামুটি দু হাজারের সব ব্যস্ত, তাই আমাদের কাছে পুরোনো গান, ব্যান্ডের গান এখনো মনে লেগে আছে। ক্লাবের প্রোগ্রাম আমাদের ওই জন্য ইচ্ছা ছিল স্নিগ্ধজিৎ যেমন গাইবে, তার আগে আমরা ব্যান্ডটাকে আবার যে ফিরিয়ে আনা যাচ্ছে। আজকে নয় পটা ক্যাকটাসেরও আসেনি, কিন্তু ক্যাকটাস, লক্ষ্মীছাড়া, চন্দ্রবিন্দু সবাই একজন করে এখন যত দিন যাচ্ছে ইম্প্রোভাইজ হচ্ছে, তেমনি সব নিয়ে ব্যান্ডও থাকবে, নাচানাচি এখনকার তরুণদের জন্য যে নাচানাচি গান সেটাও থাকবে। এরপরে আরেকটা সুজাতা কর আছে, লাস্ট এখনকার নাচানাচি গান গাইবে, যেন প্রবীণ নবীনের যে সংমিশ্রণ সেটা যেন থাকে, এটা ভেবেই ডানকুনি স্পোর্টিং এর আজকের প্রোগ্রাম।
বার্তা কিছুই না, আমাদের সবসময় থাকে মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়া, সেটা খেলাধুলোর মধ্যে দিয়ে হোক বা সাংস্কৃতিক মধ্যে দিয়ে। ডানকুনির মানুষ একটা সবসময় আলাদা এক্সপেকটেশন ডানকুনি স্পোর্টিং ক্লাবের থাকে, সেই প্রত্যাশাটাকেই আমরা যাতে বছরের পর বছর ঠিকভাবে পালন করতে পারি তার সেটাই চেষ্টা থাকে। তাই জন্যই এত আয়োজন, এত সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা।
প্রোগ্রাম দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরা আমরা নাইনটিসের আমরা মানে সত্যিকারে আমরা এবারে প্রোগ্রামটা এমনভাবেই সাজিয়েছিলাম, প্রথমে একটা ব্যান্ড হবে, তারপর মেলোডি হবে, তারপর আস্তে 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 লাস্টে বাচ্চাদের জন্য মানে একটা ভালো একটা। আর সবচেয়ে বড় কথা, আমরা ডিসিপ্লিন হয়ে যে এত বড় ফাংশানটা করতে পারছি, এর জন্য আমরা মানে কি বলবো, হ্যাটস অফ টু প্রশাসন, পুলিশ পুলিশ আছেন, মিউনিসিপ্যালিটি আছেন, আর লাস্ট অফ অল আমাদের মেম্বাররা আছেন। দেখুন, এত বড় ফাংশান ডিসিপ্লিন ওয়েতে সম্ভব হচ্ছে আমাদের এই মেম্বারদের জন্য, সবার জন্য।
আমি কৃতজ্ঞ এই এই ক্লাব মেম্বার্সদের কাছে, ডানকুনি স্পোর্টিং ক্লাবের সবার কাছে, যে আজকে আমাকে এখানে ডাকা হয়েছে। আমি আমার ব্যান্ড স্নিগ্ধ লাইভ লাইন পারফর্ম করবো এখানে। প্রচণ্ডভাবে এক্সাইটেড, কারণ এই শোটা হলো পোস্টপন শো। এই শোটা রাইট অনেক দিন আগে হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য প্রোগ্রামটা।
দানার জন্য হয়নি।
তো it's our responsibility everyone, যে আমরা এখানে আমাদের রেসপন্সিবিলিটি মানে রেসপন্সিবিলিটি পালন করতে এসেছি। তো আমরা আজকে পারফর্ম করবো এত মানুষের সামনে, আমরা কৃতজ্ঞ। Thank you so much for having us. আশা করি আমরা সবাই মিলে একসাথে অনেকটা আনন্দ করবো, অনেকটা মজা করবো।
অক্টোবর মাসে হওয়ার কথা ছিল, সেটা বৃষ্টির জন্য আমাদের অনুষ্ঠানটা সেই সময় আমরা করতে পারিনি।
এবং সেই অনুষ্ঠানটা ডেটটা চেঞ্জ হয়ে আজকে হলো। ভীষণ ভালো লাগলো আজকে এখানে এসে অনুষ্ঠান করে, খুব সুন্দর পরিবেশ এবং ক্লাবে এসে খুবই ভালো লাগছে যে এখানে খেলাধুলোর পরিবেশটাও ভীষণ সুন্দর। ক্রিকেট পিচ রয়েছে এখানে, নিয়মিত যে খেলাধুলোর চর্চা হয় সেটা বোঝা যাচ্ছে। তো এখানে এসে সত্যি খুব ভালো লাগছে।
নব্বই দশকটাকে নচিকেতা বলেছিলেন প্লাটিনাম যুগ, তাহলে যদি ধরি স্বর্ণযুগ, নব্বই দশক যা কিছু, তারপর পরে আর কিছুই হয়নি টাইপের যদি মেন্টালিটি হয়, তাহলে কিন্তু কোনোদিনও নতুন কেউ কিচ্ছু করতে পারবে না। এটাই হলো ব্যাপার, যাতে নতুন বাচ্চা ছেলেমেয়েরা যারা গান বাজনা করতে চায়, যারা নিজেদের গান করতে চায়, তারা যাতে সেই জায়গাটা পায়, তার জন্য দর্শকদের অনেকটা ওপেন মাইন্ড থাকা দরকার।
তোমায় দিলাম।
তোমায় দিলাম।